বিগত চার পাঁচ দিন হয়ে গেল আমি এই ছোট্ট আইল্যান্ডের মধ্যে সার্ভাইভ করছি, কারণ এখানে আমার আঙ্কেল কিছু বছর আগে এসেছিল একটা রিসার্চ করার জন্য, বাট তারপর থেকে আঙ্কেল এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি। তো আমি আঙ্কেলকে খুঁজতে এসেছি, বাট এখানে মনস্টার লিজার্ড আমাকে তাড়া করেছে। এ ভাই, এই মনস্টার লিজার্ডটাকে আজকে যে করে হোক মারতে হবে। যখন তখন পিছনে পড়ে যায়, এই দেখো দৌড়ে দৌড়ে আসছি। ভাই তোর অবস্থা আজকে খারাপ করবো আমি, যে করে হোক একটা হাতিয়ার বানাবো, দেন ভাই তোকে তো মারবোই। এনিওয়েজ অনেকটা দূরে আছে, I think এতটা দূর ও আর আসবে না। এই জায়গাটা আমাকে ভালো করে এক্সপ্লোর করতে হবে, আর এখান থেকে অনেক কিছু ক্লু পাবো আমার আঙ্কেলকে খুঁজে পাবার জন্য। তো আগের দিন আমি একটা টাওয়ার দেখতে পেয়েছিলাম, এখানেই রয়েছে যেটা, বাট আমি এখন যেতে পারছি না যেহেতু মনস্টার লিজার্ডটা রয়েছে। তো আমি এদিক থেকে যাচ্ছি অ্যান্ড দেখাচ্ছি তোমাদের। এই যে উপরে একটা টাওয়ার দেখতে পাচ্ছ না, এই টাওয়ারটার একদম টপে গেছিলাম অ্যান্ড ওখানে একটা আমি টেপ রেকর্ডার পেয়েছি, আর ওই টেপ রেকর্ডারটা ছিল আমার আঙ্কেলের। আঙ্কেল ওখানে বলছিল যে আঙ্কেল আর আঙ্কেলের পুরো টিম এসেছিল এখানে রিসার্চ করার জন্য অ্যান্ড ওদের সবাইকে ভালো মতো ট্রেনিং দেওয়া হয়েছিল, বাট তারপরে ওরা এখানে সার্ভাইভ করতে পারেনি, এক এক করে সবাই মারা যাচ্ছিল। তো আঙ্কেল সেই সময় এই টেপটা রেকর্ড করেছিল অ্যান্ড বলছিল যে আমার সামনে সকলকে মরতে দেখে আমার খুবই খারাপ লাগছে, আমি কাউকে বাঁচাতেও পারছি না অ্যান্ড আমিও জানি না যে আমি কতদিন বেঁচে থাকবো, তাই এই টেপটা আমি রেকর্ড করে এখানে রাখছি। ওই টেপটা আমি এখন পেয়ে গেছি অ্যান্ড ওই রেকর্ডিংটা আমি পুরোটাই শুনেছি, লাস্ট পর্যন্ত আমার আঙ্কেলই বেঁচে ছিল অ্যান্ড আঙ্কেল হয়তো এখনও বেঁচে রয়েছে এই আইল্যান্ডে না, এর আশেপাশে আরও কিছু আইল্যান্ড রয়েছে, হয়তো ওখানেও থাকতে পারে। তো আমাকে ভালো করে এই আইল্যান্ডগুলো এক্সপ্লোর করতে হবে যাতে আমি জানতে পারি অ্যাকচুয়ালি এখানে হয়েছেটা কি আর আঙ্কেলকে এখনো বেঁচে রয়েছে। তাহলে হয়তো আমাদের জন্য এমন কিছু জিনিস ছেড়ে গেছে সেটার মাধ্যমে আমরা জানতে পারবো যে এখানে অ্যাকচুয়ালি কি হয়েছিল। তো এখন বাজে সকাল প্রায় আটটা অ্যান্ড আজকের আমার সব থেকে ফার্স্ট কাজ খাবার জোগাড় করা। দেন ভাই আমি একটা হাতিয়ার বানাবো অ্যান্ড ওই যে মনস্টার লিজার্ড আছে ওকে যে করে হোক মারতে হবে। তো দেখি আমার কাছে কিছু খাবার পড়ে রয়েছে কিনা ব্যাগের মধ্যে। I hope monster লিজার্ডটা এখান থেকে চলে গেছে। ভাই এখানটাতেই তো ছিল, I think চলে গেছে এখান থেকে। ও ভাই আছে, চলে কি গেছে, আমাকেই তাড়া করছে। আমার এইচপিটা একটু কম রয়েছে, নাহলে ওকে এখনই মারতাম। আমার কাছে সেরকম কোনো হাতিয়ার নেই। দেখি কিছু খাবার রয়েছে কিনা। খাবার তো আছে, বাট এগুলোকে ডাইরেক্টলি খেতে পারবো না, আমাকে আগুনে ফ্রাই করতে হবে। অ্যান্ড এখানে দেখি, এখানে ফ্রুটস রয়েছে, এগুলো আমি খেতে পারবো এক্ষুনি। ওকে একটা খেয়ে নিয়েছি, চলো এটাও খেয়ে নিয়েছি, চলো এগুলো তো খেয়ে নিয়েছি। অ্যান্ড I think আমাদের ট্র্যাপটাই কোনো একটা পাখি আটকেছে, তো এটাকে আমি ফ্রাই করে মাস্ট খাবো। হ্যাঁ আটকেছে, তো এটাকে আমাকে হারভেস্ট করে নিতে হবে। তো let's go, এখান থেকে মিট পেয়ে গেছি। অ্যান্ড এটা কি পালক আর একটা কিছু একটা ছিল। এনিওয়েজ আমাকে ট্র্যাপটা কি আরেকবার রেডি করতে হবে? ওকে চলো আমি ট্র্যাপটাকে আরেকবার রেডি করে দিয়েছি। এ ভাই তুই কেন এখানটাতে বারবার ঘুরছিস? আমাকে একটা স্পেয়ার বানাতে হবে। স্পেয়ারটা বানানোর জন্য কি কি লাগবে একবার দেখে নিই। ওয়েট, গ্রানাইটের স্পেয়ারটা আমি বানাতে পারবো, বাট এমনি নর্মাল কোনো স্পেয়ার নেই। নর্মাল স্পেয়ার এই যে রয়েছে ভাই, রয়েছে। এটার জন্য স্টোনের টুকরো লাগবে, স্টোনের টুকরোটা আমাকে জোগাড় করতে হবে। স্টোন এটা তো না ভাই, এটা হবে না। স্টোন দেখি আশেপাশে কোথায় পড়ে রয়েছে, এদিকটাই একটু দেখি। এটা ভাঙলে পেয়ে যাবো এখান থেকে? না না এখান থেকে পাওয়া যাবে না, এখানেই কোথাও পেয়ে যাবো পড়ে থাকতে। ভাই কত তো পড়ে থাকে অন্য সময়, এখন দেখতেই পাচ্ছি না একটাও স্টোন। স্টোন স্টোন স্টোন, এটা কি বাটারফ্লাই? ঠিক আছে, স্টোন কোথায় ভাই? একটা স্টোন দেখতে পাচ্ছি না। কি, এই যে পেয়ে গেছি একটা স্টোন। তো চলো এটাকে তুলতে হবে, এবার এটাকে ভেঙে নিতে হবে। দেন এই যে ছোটো ছোটো টুকরোগুলো না, এইগুলো দিয়ে বানাতে পারবো একটা স্পেয়ার। অ্যান্ড স্পেয়ারটা বানালেই ওই মনস্টার লেজারটাকে আমি মারতে পারবো। এই যে এই স্পেয়ারটা চলো বানিয়ে নিয়েছি। এবার ওটাকে আমি হাতে নিয়ে নিই। এটা না, এই ভাই এটা স্পেয়ার ছিল না অন্য কিছু ছিল? আবে সিটি আর, এটাকে আমি ভাবলাম স্পেয়ার, স্পেড ছিল। আবে সিটি আর, কি করলাম আমি, এটা ভুলভাল জিনিস বানিয়ে নিয়েছি। এই দেখো এইখানে রয়েছে উডেন স্পেয়ার, আর আমি কিনাই কি একটা বানিয়ে নিলাম। তো এটা একটা বানিয়ে নিই, let's go. এটাকে আমাকে তুলতে হবে, I think এটাকে ফেলতে হবে। তো এটাকে আমি এখানে ড্রপ করে দিয়েছি অ্যান্ড এটাকে তুলে নিয়েছি। তো চলো গাইস এবার মনস্টার লিজার্ডের বারোটা বাজাবো আমি। ভাই আমার বেসের সামনে কখন থেকে ঘুরে যাচ্ছে আর কতবার যে অ্যাটাক করেছে। লাস্ট ভিডিওতে আমাকে প্রচুর মেরেছিল, মানে আমার বেসের সামনেই ঘোরাঘুরি করছিল। এই দেখো এখনো ঘুরছে আমার বেস ওইটা, আর এখানে ঘোরাঘুরি করছে। হ্যাঁ স্কিল আয় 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 দেখি, আয় আয় আয়, একটা মার্কেই হয়ে গেল। আয় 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 না দেখি আয়। ভাই ওর মাথায় মাথায় মারছি পুরো, আর একটা লাগলে আরে বাপরে, আমি ভাবলাম আর একটা লাগলে মরে যাবে, বাট এবার পালাচ্ছিস কেন? ফাইনালি ওকে মেরে দিয়েছি। একে মারা তো অনেকটা ইজি ছিল, আমি শুধু শুধু ভয় পাচ্ছিলাম একে। চলো এবার হারভেস্ট করে নিই, এর থেকে অনেকটা মিট পেয়ে যাবো। অলরাইট, কটা মিটের টুকরো পেয়েছি দেখি, একটা দুটো তিনটেই মিটের টুকরো পেয়েছি মাত্র। আর এটা কি আছে? স্কিন রয়েছে, এটা স্কিনটাও নিয়ে নিয়েছি, কোনো না কোনো কাজে তো লেগে যাবে। তো এবার চলো মাস্ট খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেন আমাকে একটা RAFT বানাতে হবে, বাট তার আগে আমাকে আরো হাতিয়ার বানাতে হবে, কারণ অন্য যে আইল্যান্ডে যাবো না ওখানে আরো খাতারনাক কোনো প্রাণী থাকতে পারে। যেমন এখানে ভাই এই মনস্টার লিজার্ড ছিল, ওখানে এর থেকে অনেক বেশি খাতারনাক প্রাণী থাকতে পারে। তো সেটার জন্য আমাকে প্রথমে রেডি হয়ে নিতে হবে, দেন একটা RAFT বানাবো, তারপর বেরিয়ে পড়বো। তো এখন চলো তাড়াতাড়ি খাবারটা রেডি করে নিই। তো প্রথমে আগুনটা জ্বালিয়ে নিই, let's go, তাড়াতাড়ি হয়ে যা রে। চলো আগুনটা জ্বেলে নিয়েছি। এবার আমাকে মিটগুলো দিতে হবে। সব থেকে প্রথমে এই পাখির মিটটা দিয়ে দিচ্ছি, দেন এই মিটগুলো একটা রেখে দেবো ভাবছি, একটা দেবো অ্যান্ড আর একটা ভাবছি রেখে দেবো, বাট অন্য কিছু তো নেই খাবার মতো। এইগুলো কিছু হয়? এটাতে কি হচ্ছে? এটা কিছুই হচ্ছে না। তো এটাকে আমি তুলে নিচ্ছি, এটা হয়ে গেছে, এটা let's go, এটা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি খেয়ে নিই। চলো এটা ফার্স্ট খেয়ে নিই, এটা খেয়ে নিয়েছি, বাট আর একটা কোথায় গেল? এই আর একটা কোথায় গেল গাইস? আর একটা খুঁজে পাচ্ছি না আমি লিটারালি। এগুলো কোথায় গায়েব হয়ে যায় ভাই? আমি এই সবই করলাম আর একটা। আর অন্য ভাই এই জিনিসটা আমি ব্যাগ থেকে ড্রপ করছি, এটার জন্য বোধহয় ওঠেনি ওটা। যদি নাও ওঠে তাহলে এখানেই পড়ে থাকার কথা, বাট এখানে পড়েও নেই কোথাও, আগুনটাও নিভে গেছে। মানে একটা আমাদের মিট ওয়েস্ট গেল, প্লাস আগুনটাও ওয়েস্ট গেল। আবার আমাকে আগুন লাগাতে হবে। চলো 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 হয়ে যাবে।
চলো আগুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার আর যে দুটো মিট রয়েছে না ওগুলোও খেয়ে নিই। তার থেকে বেটার একটা মিট রেখে দিই, আর একটা এই ক্র্যাবের বডি ছিল ওটা হতে দিয়ে দিয়েছি। তো আর একটা মিট হতে দিয়ে দিচ্ছি। এবার তাড়াতাড়ি এগুলো হতে দিই। I think এটা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। Let's go. And এটা চলো এটাও হয়ে গেছে। এবার মাস্ত খেয়ে নিই। এই যে এটা হয়েছে, এটা খেয়ে নিয়েছি। অ্যান্ড আর একটা কোথায় গেল? এই যে এটা। Let's go. আমাদের পেট তো পুরোই ভরে গেছে প্রায়, হ্যাঁ পুরোই প্রায় ভরে গেছে। এবার জলটা খেতে হবে। জল দেখি কতটা রয়েছে এখানে। জল তো পুরো ফুলই রয়েছে। খেয়েছি কিছুটা, I think এটাই যথেষ্ট আমার জন্য। ওকে ভাই, যথেষ্ট থেকেও অনেকটাই বেশি খেয়ে ফেলেছি। তো এখন আমাকে দেখতে হবে নতুন নতুন হাতিয়ার বানাতে গেলে কি কি লাগবে। তো দেখি ভাই হাতিয়ার কি কি বানানো যাবে। এখানে একটা নর্মাল হাতুড়ি রয়েছে, এটা তো ভাই কোনো কাজেরই নয় I think, হয়তো কোনো কাজে লাগতেও পারে। এখানে রয়েছে গ্রানাইট এক্স, এটা আমার আনলক হয়ে গেছে, এটা আমি বানাতে পারবো। বাট গ্রানাইট এখনো পর্যন্ত আমি একটাও পাইনি। আর এখানে ব্রোঞ্জের এক্স রয়েছে, বাট এটা লেভেল ফোরে আনলক হবে, যেটা আমার এখনো পর্যন্ত আনলক হয়নি। তো আর দেখি কি কি আনলক হয়েছে। এখানে ভাই সিলভার এক্স রয়েছে, এটা আনলক হয়নি। স্টোন পিকেক্স, ভাই এই পিকেক্সটা I think আমাকে বানাতে হবে। কোনো পাথর ভাঙতে গেলে আমার এই জিনিসটাই দরকার, তো এই জিনিসটা আমি একটা বানিয়ে নিচ্ছি। I think বৃষ্টি চলে এলো, এটাকে আমি তুলতে পারবো? না তুলতে পারবো না। তো স্পিয়ারটা আমি এখন এখানে ফেলে রাখছি, স্পিয়ারটা এইখানটায় ফেলবো, এইখানটায় ফেলে রাখছি। চলো এবার এই জিনিসটাকে আমি তুলে নিই। ওকে, তো আর কি রয়েছে দেখি। তার আগে আমি এই শেল্টারটার ভিতরে ঢুকে যাই। গাইস আমাকে একটা জিনিস সাজেস্ট করবে তোমরা যদি জেনে থাকো, এই যে জিনিসগুলো আমি বানাচ্ছি না এগুলোকে ভাঙবো কি করে? Let me check, একবার ট্রাই করে দেখি। কিছু তো একটা হচ্ছে, আমার হার্টবিটটা বেড়ে গেছে। তো আমি এখানে ভাই সেফ জায়গায় চলে এসেছি, এখানে বৃষ্টি পড়বে না। তো এবার আমি চেক করি আর কি কি বানাতে পারবো। এটা রয়েছে গ্রানাইট পিকেক্স, এটাও বানাতে পারবো, বাট গ্রানাইটটা আমার কাছে নেই। তো আর কি রয়েছে? এবার I think এই সেমগুলোই রিপিট হচ্ছে, জাস্ট এখানে গোল্ড পিকেক্স আছে অ্যান্ড এদিকে ব্রোঞ্জের পিকেক্স রয়েছে। এগুলো তো সেম সেমই রিপিট হচ্ছে, বাট হাতিয়ার বানাতে কি কি লাগবে? এগুলো তো টুলস। তো বৃষ্টিটা এবার কমে এসেছে, তো আমি বাইরে বেরিয়ে পড়েছি। এবার দেখি গাইস, এই দেখো অ্যারো, বাট অ্যারোটা তো বানালে হবে না। এই দেখো এখানে ক্রসবো রয়েছে, বাট এটা আনলক হয়নি এখনো। তো নর্মাল ক্রসবো এই যে এটা আনলক হয়ে গেছে, আর এটা আমি বানাতেও পারবো উডেন বো। তো চলো বানিয়ে নিই। এই যে এখানে পড়ে গেছে। এটার পাশাপাশি আমাকে ভাই অনেকগুলো তীরও বানিয়ে নিতে হবে। তো তীর বানাতে গেলে কি কি লাগবে একবার দেখে নিই। জাস্ট আমি দেখলাম এইসবে, এগুলো সবই I think আমার কাছে আছে। পালক লাগবে একটা করে, বাট পালক তো অত আমার কাছে নেই, এখানে ড্রপ করা আছে। পালক কোথায় গেল? এই যে এখানে, এটা না এইটা। পালকগুলো সব কটা আমি তুলে নিয়েছি, তিনটে পালক তুলেছি। আরও আমি ফেলেছিলাম ইয়ার, পালকের আগেও তো পেয়েছিলাম কতগুলো। এই যে এখানে রয়েছে একটা, দুটো, মাত্র দুটো। এনিওয়ে ছাড়ো, এখানে যে পাখিগুলো ঘোরাঘুরি করে না ওদেরকে মারলে অনেক পালক পেয়ে যাবো। তো এখন আমি দেখি কটা বানানো যায়। এখনও আমার কাছে কিছু নেই। স্মল স্টিক I think আমার কাছে নেই, আর ওই পাথরের টুকরোগুলোও আমার কাছে নেই। তো এখন আমাকে প্রথমে স্মল স্টিক জোগাড় করতে হবে অ্যান্ড পাথরও। তো স্মল স্টিক দেখি কোথায় পাই। স্মল স্টিকের জন্য সরু সরু গাছ খুঁজতে হবে আমাকে। সরু গাছ ভাই কোথায় গেল? কত তো গাছ ছিল। এই যে এখানে একটা রয়েছে, এটা থেকে অনেকগুলো স্মল স্টিক পেয়ে যাবো। এগুলো স্মল স্টিক না, লার্জ স্টিক, বাট কিছু তো একটা আমার উপর অ্যাটাক করেছে। এ ভাই এটা কি মাকড়ি? এ ভেঁস কি লাকড়ি কোথায় গেল?
I I I I think আমাকে কামড়ে নিয়েছে। আয় আয় আয়, এই কোথায় গেল? I think আমাকে কামড়ে নিয়েছে। আমার হেলথটা অনেকটা বেশি কমে গেছে। আমার হাতগুলো একবার চেক করে দেখি। এই হাতে তো তেমন কিছুই হয়নি, এখানটা একটা দাগ রয়েছে, আর অন্যটা কি? তো আরেকটা হাতে দেখি, এই হাতেও কিছু হয়নি। একে তো এত ঘাস হয়ে রয়েছে, বুঝতেও পারছি না ভালো করে যে ছোটোখাটো কি পোকামাকড় আসছে। আচ্ছা আমি একে মেরে দিয়েছি, এই যেখানে পড়ে রয়েছে। তো চলো এবার ছোটো গাছটা কেটে নিই। কেটে তো নিয়েছিলাম, এগুলোকে আমাকে আরও ছোটো করতে হবে। তো let's go, এখান থেকে স্মল স্টিক দুটো পেয়েছি অ্যান্ড এটাকে কাটলে আর দুটো পাবো। Let's go. চলো চারটে স্মল স্টিক পেয়ে গেছি, আর কিছুটা আমি কালেক্ট করে নিই। এই ছোটো গাছটা কেটে ফেলি। অলরেডি এখানে একটা পড়ে রয়েছে স্মল স্টিক, তো এখান থেকে একটা পেয়ে গেছি অ্যান্ড এগুলোকে কাটলে আরও দুটো পাবো। চলো এখান থেকে দুটো অ্যান্ড আরেকটা এইটাকে কাটতে হবে। Let's go, এগুলোই যথেষ্ট। তো এবার আমাকে পাথর খুঁজতে হবে। তো চলো দেখি পাথর কোথায় পাওয়া যায়। পাথরের জন্য আমাকে এইটা না এইটা বার করতে হবে, এটা দিয়ে পাথর ভাঙতে পারবো। এইটা কি? কপার, এটা কপারের পাথর, এটা এটা টিন, টিনের পাথর। এনিওয়ে সেখানে কিছু একটা রয়েছে, ব্লু মাশরুম, ব্লু কালারের মাশরুম প্রথমবার দেখছি আমি। নর্মাল পাথর কি নেই এখানে? এখানে সব রকম পাথর রয়েছে, নর্মাল পাথরই পাওয়া যাচ্ছে না। I think এটা পাথর। ওকে ফাইনালি পাথর পেয়ে গেছি। এটাকে আমাকে ভাঙতে হবে, তো এখান থেকে তিনটে পেয়ে গেছি। তো let's go, তিনটে পেয়েছি, তার মানে আমি তিনটে অ্যারো বানাতে পারবো। ভাই তিনটেতে কিছুই হবে না, আরও বানাতে হবে আমাকে। অ্যারোগুলো চালানোর পর যদি আমি রিটার্ন পেয়ে যাই তাহলে ভালো, আর যদি রিটার্ন না পাই তাহলে তো ভাই এই তিনটেতে কিছুই হবে না। But what the heck ভাই, হ্যাঁ কি লেকরি, প্রথম দিনও আমাকে অনেক জ্বালিয়েছিল এই পোকাটা। I don't know ভাই এটা পোকা না মধুমাখি, যাই হোক মেরে দিয়েছি আবারও। এটা কি বাগ রিপ্লেন্ট? ভাই এটাতে কি হয় যায় না, এই জিনিসটা কি? এটা পাথর I think, but এটা কিছুই করতে পারছি না। গ্রানাইট, গ্রানাইটটাও আমাকে খুঁজতে হবে। গ্রানাইট পাথরটা পেলে আরও ভালো অস্ত্র বানাতে পারবো। এটা কি? এই যে গ্রানাইট পাথর পেয়ে গেছি, তো এটাকে আমাকে ভাঙতে হবে। বাট এটা ভাঙতে গিয়ে আমার এই টুলটার অনেক বেশি এইচপি যাচ্ছে। তো এখানে অনেকগুলো পেয়ে গেছি অলরেডি, এগুলো দিয়ে আমাকে কাজ চালাতে হবে। এর থেকে বেশি ভাঙতে গেলে আমার এই যে অস্ত্রটা আছে না, মানে এই টুলটা, এটা পুরোটাই ড্যামেজ হয়ে যাবে। তো এখানেও কিছুটা রয়েছে, অনেকগুলোই I think পেয়ে গেছি, এগুলো যথেষ্ট। আবার পরে আসবো কন্নিতে। এই যে নিচে আরেকটা রয়েছে, পাথরের টুকরো মাত্র তিনটে পেয়েছি। তো তিনটে অ্যারোই প্রথমে বানাই অ্যান্ড একবার দেখি যে ওই অ্যারোগুলো আমি আবার ফেরত পাবো কিনা। যদি ফেরত পেয়ে যাই তাহলে তিনটে ঠিক আছে, আবার পরে বানাতে পারবো। এখানে কিছুতে একটা গাছ দেখতে পেয়েছি ভাই, এগুলো কি লঙ্কা হয়ে রয়েছে? লঙ্কার মতো, এই দেখো ভাই লঙ্কা হয়ে রয়েছে গাছে। ওকে হ্যাঁ গাইস, এটা চিলি পেপার। I think এটা দিয়ে আমি ভাঙতে পারবো না, আমাকে অন্য কিছু বার করতে হবে। এই ছুরিটা দিয়ে কাটতে পারবো।
লঙ্কা পেয়েছি, লঙ্কা, আজকে মস্ত লঙ্কা খাবো, লঙ্কার আচার বানাবো আজকে। চলো সবকটা লঙ্কা তুলে নিয়েছি। ভাই এগুলো খেলে আমার আবার শরীর খারাপ করে যাবে না তো? অলরাইট, এবারে আমি এই বোটা তুলে নিই, বাট এটা তুলতে পারছি না, তো এটার জন্য আমাকে কিছু একটা ড্রপ করতে হবে। তো আমি আমার পিকেক্সটা ভাবছি এখানে ড্রপ করে দেবো। পিকেক্সটা এই জায়গাটায় রেখে দিচ্ছি। ওকে, তো এবার আমি এই বোটা তুলে নিই, এটা তুলে নিয়েছি। অ্যান্ড এটা কি? এ ভাই, একে মেরে দিতাম ইয়ার, এর কাছ থেকে পালক পেয়ে যেতাম কটা, আমি বুঝতেই পারি না, আমি ভাবলাম এটা কোনো পাথর টাথর হবে। তো এবার আমাকে বানাতে হবে অ্যারো। দেখি এবার কটা বানাতে পারবো। অ্যারো একটা বানিয়েছি, বাট এটাকে ইউজ করবো কি করে? তো এবার দেখি একটা পাখিকে মেরে দেখি, আশপাশে কোথাও পাখি রয়েছে। এই যে এখানে নামছে। আরে সেটি আর ওর একটু আগে লেগে গেল। ও let's go, আমি অ্যারোটা আবার তুলতে পেরেছি। এটা সব থেকে ভালো হয়েছে, কারণ আমি একটাই অ্যারোকে রিইউজ করতে পারবো। এবার দেখি কোথায় পাখি বসেছে। এই যে এদিকে বসেছে একটা। আরে না, পালিয়ে গেল। এইখানটা অনেকগুলো পাখি ঘুরছে। এই দেখো এখানে একটা বসেছিল, বাট উড়ে গেল। আর এই দিকটাতে অনেকগুলো পাখি ঘুরছিল, এই যে এখানে রয়েছে। আবে না ইয়ার, ওর আগেই পড়ে গেল জাস্ট। ওকে ওকে ওকে, ও মেরে দিয়েছি, মেরে দিয়েছি। প্রথমে আমি অ্যারোটা নিয়ে নিই। অ্যারো কোথায় গেল? এই যে আমি ভাবলাম কাউকে লাগলে হয়তো অ্যারোটা গায়েব হয়ে যায়, কিন্তু না, একে হারভেস্ট করে নিই এবারে। চলো এখান থেকে আবার মিট পেয়ে গেছি অ্যান্ড অনেকগুলো পালকও পেয়ে গেছি, তো এগুলোকেও তুলে নিই। অ্যান্ড আর কটা অ্যারো আমি ক্রাফট করে নিই। আর একটা হয়ে গেছে, আরও বানাতে হবে, যতগুলো হবে বানিয়ে নিই, আর হবে না, কারণ আমার কাছে স্টোন শেষ হয়ে গেছে। স্টোন মাত্র তিনটেই ছিল। এখানে যে একটা ট্র্যাপ বানিয়েছি না, এরকম আরও কয়েকটা ট্র্যাপ আমাকে বানিয়ে রাখতে হবে, কারণ এখানে অনেক পাখি ঘোরাঘুরি করছে আর অনেক বেশি পাখি আটকাবে হয়তো এখানে। এখন আমি গ্রানাইট তো পেয়ে গেছি, এবার দেখি গ্রানাইটের স্পিয়ার বানাতে পারি কিনা। গ্রানাইটের স্পিয়ার, স্পিয়ার এটাতে ছিল না, স্পিয়ার এখানেই ছিল না, স্পিয়ার স্পিয়ার I think এটাতে বোধহয়। ফিশিং রডও বানাতে পারবো, বাট এটা লেভেল ফাইভে আনলক হবে, এখন আনলক হয়নি। আচ্ছা এটা দিয়ে আমি ইনসেক্ট ধরতে পারবো, মানে একটা জাল টাইপের হয় না, ওই জাল টাইপের জিনিসটা। তো এখন এসব না ভাই, আমাকে ওটা দেখতে হবে। স্পিয়ারটা বানাতে পারবো কিনা। এই যে স্পিয়ার, এটা ব্রোঞ্জের, এটা সিলভারের, এটা গোল্ডের। তো আমাকে এই পেজে দেখতে হবে। এই যে গ্রানাইটের স্পিয়ার আমি বানাতে পারবো, চলো একটা বানিয়ে নিই। আবার কি, এই যেখানে চলে এসেছে, তো এটাকে আমাকে সাইডে রাখতে হবে। সাইডে না, এখানে থাকলেও কোনো অসুবিধা নেই, এই পর্যন্ত জল ওঠে না যে ভেসে চলে যাবে। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর একটু খাওয়া দাওয়া করি অ্যান্ড ঘুমিয়ে পড়ি। কাল আমি ফাইনালি একটা রাফট বানাতে চলেছি অ্যান্ড অন্য আইল্যান্ডে যেতে চলেছি। গুড মর্নিং গাইস, আমি ভোর ভোর উঠে পড়েছি একটু, অ্যান্ড আজ আমি এই জিনিসটা একটু ট্রাই করবো। ভাই এইটাকে আমি একটু সরিয়ে এটার নিচে ঘুরতে পারলে না বৃষ্টিতে ভিজে ভিজে ঘুমাতে হতো না, মানে একটু আধটু জল তো পড়ছে উপরে, যতই নারকেল গাছের পাতা থাক তবুও একটু আধটু জল তো পড়ে। তো এটাকে কি করে সরাবো আমি বুঝতেই পারছি না ভাই, এটা কি করে ভাঙবো, ভেঙে এখানে বানাবো এটা বুঝতে পারছি না। এটা যদি তোমরা জেনে থাকো একটু কমেন্টে জানাও, নাহলে এখানে আমাকে আরেকটা নতুন করে বানাতে হবে। এনিওয়েজ ছাড়ো, দেখি ট্র্যাপে কিছু আটকেছে কিনা। অল রাইট ভাই, ট্র্যাপে আবার একটা পাখি আটকে গেছে, তো ভালো হয়েছে, খাবারের জোগাড়টা এখান থেকে হয়ে যাবে। তো একটা মিট তিনটে পালক, তিনটে না চারটে পালক পেয়েছি। Let's go. আর এখানে একটা পাখি বসেছিল না এক্ষুনি, পালিয়ে গেছে I think. ওকে, আজকে বেশি দেরি করলে হবে না, তাড়াতাড়ি এই মিটটা রান্না করি অ্যান্ড খেয়ে নেই। ওকে, তো আমি এই মিটটা এখানে দিয়ে দিয়েছি অ্যান্ড আমার কাছে আর তেমন কোনো খাবার নেই। ক্র্যাবসের বডিগুলো রয়েছে, এগুলোই আমি দিয়ে দিচ্ছি, বাট এগুলো হয়তো খারাপ হয়ে গেছে কারণ অনেক দিন থেকে আমার ব্যাগের মধ্যে পড়ে রয়েছে। অ্যান্ড লঙ্কাগুলো কোথায় গেল ভাই? অত যে লঙ্কা তুললাম, এ ভাই কি হচ্ছে আমার, বারবার জিনিসগুলো হারিয়ে যাচ্ছে কোথায়? ঠিক আছে, কোনো ব্যাপার না, প্রথমে আগুনটা জ্বালাই অ্যান্ড এগুলো তাড়াতাড়ি খেয়ে নিই। Let's go, এবার এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। I think এইগুলো হবে না, কারণ এগুলো খারাপ হয়ে গেছে, তো এগুলো আমি ব্যাগ থেকেও ড্রপ করে দিচ্ছি। এই দুটো আর কোনো কাজের না, খারাপ হয়ে গেছে। অ্যান্ড এটাকে আমি খেতে পারবো ডাইরেক্টলি? না, এটা তো খাওয়াই যাবে না ভাই। অ্যান্ড আমার ব্যাগে যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো আমি এখানে ড্রপ করে দিচ্ছি। তার আগে মিটটা তুলে নিতে হবে, না হলে পুড়ে যাবে। ওকে, মিটটা তুলে নিয়েছি। অ্যান্ড প্রথমে ব্যাগটা ফাঁকা করি, দেন মিটটা খেয়ে নেবো। তো ব্যাগের মধ্যে ক্লথ রয়েছে দুটো, অ্যান্ড এই গাছের পাতাটা আমি জানি না কী কাজে লাগে, তো এগুলোকেও ফেলে দিই। মাশরুমও ফেলে দিয়েছি। অ্যান্ড এই যে ব্যাটারির মতো দেখতে জিনিসটা না, এই দুটোকেও আমি নিচে ফেলে দিয়েছি। ব্যাগটাকে পুরো ফাঁকা রাখতে হবে আমাকে। তো এবার চলো মিটটা খেয়ে নিই। চলো একটা খেয়ে নিয়েছি। অ্যান্ড আর কি রয়েছে? আর তেমন কিছু নেই। রোপগুলো ব্যাগের মধ্যে থাক। আর এই যে গ্রানাইট রয়েছে এত আমার কাছে, এগুলো ব্যাগ থেকে বাইরে বার করে দিই। চলো এগুলো সব ব্যাগ থেকে বাইরে বার করে দিয়েছি। অ্যান্ড এখানে একটা ভাই ক্র্যাবের বডি আছে, বাট এটাও কোনো কাজের না, খারাপ হয়ে গেছে, অনেকদিন থেকে পড়েছিল। রোপ দুটো ব্যাগের মধ্যে থাক। অ্যান্ড পালকগুলো রয়েছে, ঠিক আছে, আর তেমন কিছু লাগবে না। তো এখন আমাকে জল খেতে হবে। লাস্ট জল আমি কালকে খেয়েছিলাম, আর জলই খাইনি। চলো অনেকটা জল খেয়ে নিয়েছি, এবার বারটা পুরোটাই ফুল হয়ে যাবে জলের। বাট খাবারের বারটা অনেকটা কম রয়েছে, তো আমাকে এখনও কিছু খেতে হবে। খাবার দেখি কি পাই আর। না না তোমরা বলো, এখান থেকে আমি কত লঙ্কা তুলে নিয়ে গেলাম, লঙ্কার আচার করবো বলে, ভাই লঙ্কাটাই গায়েব হয়ে গেল আমার ব্যাগ থেকে। দেখি আর কি পাই এখানে। আজকেও তেমন পাখিও দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই দিকটাতে একটা উঠছিল এক্ষুনি, এই যে ক্র্যাবস রয়েছে। এ দাঁড়া ভাই, দাঁড়া ভাই, খিদে পাচ্ছে, দাঁড়া ভাই। এখানে মারলাম, এখানে চলে গেল। এবার এটাকে হারভেস্ট করতে হবে। চলো আরও কিছু খেতে হবে यार, এইটুকুতে পেট ভরে। আবারও একবার বলছি, এখানে কোনো খাবার অপশান নেই বলেই আমি এদেরকে মারছি, না হলে এদেরকে একদমই মারার কোনো ইচ্ছা নেই আমার। এটা কি গাছ? ওকে, I don't know এটা কি, এটাকেও আমি তুলে নিয়েছি। এখানে এ ভাই এটা আবার কি? এটা কি পোকা? ওকে ছাড়ো यार, একে মেরে কোনো লাভ নেই। এখানে একটা পাখি রয়েছে, ওই উড়ে যাস না রে। বো অ্যান্ড অ্যারোটা আমি বার করে নিয়েছি, এবার দেখতে পেলে ডাইরেক্ট মারবো। এই যে এদিকে একটা, বাট এটা উড়ে গেল। এখানে একটা বসেছে। এ ভাই বস বস বস, নিচে বস, নিচে বস, নিচে বস। কোথায় উড়ে গেল? I think আমাকে এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে নিশ্চয়ই ওরা বসবে। একটা কচ্ছপও দেখতে পাচ্ছি না। এখানের সবগুলো প্রাণীকে কি আমি মেরে দিলাম? এনিওয়েজ, এই কলা গাছটা কাটি, এখান থেকে কিছু কলা পেয়ে যাবো আমি। আমার নাইফের হেলথটা পুরোটাই শেষ হয়ে গেছে, তো এবার স্টোন এক্সট্রা দিয়ে আমি ভেঙে ফেলেছি, তো এখান থেকে কলাগুলো তুলে নিই। এই দেখো এখানে একটা কাঁকড়া রয়েছে। এই দাঁড়া দাঁড়া রে ভাই, হ্যাঁ স্কিল করি দৌড় করাচ্ছে আমাকে, যেগুলো হয়েছে ওটাই খাই। Let's go. এবার আমাকে তাড়াতাড়ি এগুলো দিতে হবে। ক্র্যাবসের বডি একটা দুটো দিয়ে দিয়েছি, অ্যান্ড ক্র্যাবসের পা এখানে একটা রেখে দিয়েছি। আর কিছু রয়েছে আমার কাছে? না, আর তেমন কিছু নেই। চলো এটা হয়ে গেছে, অ্যান্ড এটাও হয়ে গেছে, এটা বাকি শুধু, হ্যাঁ এটাও হয়ে গেছে। তো আর দুটো কিছু ছিল, এই যে আর দুটো পা রয়েছে, এগুলোও রেখে দিই অ্যান্ড এগুলোকে খেয়ে নিই। চলো এটাও খেয়ে নিই। তো এখন আমাদের খাবারটা মোটামুটি ফুল রয়েছে। তো এবার দেখি রাফট বানাতে গেলে আমাদের কি কি লাগবে। রাফট এই যে এখানে রয়েছে। রাফট বানানোর জন্য প্রথমে বেসটা বানাতে হবে, বাট বেস কোথায়? বেসটা এখানে। এই যে একটা পুরোই কাঠের রাফট বানাতে পারবো, আর একটা রয়েছে ক্রাফট প্লাস ওই যে কন্টেনারগুলো ছিল কন্টেনারের, আর আরেকটা রয়েছে কাঠ, আর যে ওইদিকে টায়ার দেখেছিলাম ওই টায়ারগুলো দিয়ে রাফট বানাতে পারবো। তো আমার কাছে সব থেকে ইজি তো এই কাঠেরটা, বাট কাঠেরটা বানালে ডুবে যেতে পারে। তো আমি ভাবছি এই কন্টেনারগুলো দিয়ে বানাবো, কারণ কন্টেনারটা আমাদের ভাসতে সাহায্য করবে। তো কন্টেনার কটা লাগবে? কন্টেনার লাগবে দুটো অ্যান্ড লগ লাগবে তিনটে। তো এই জিনিসটা আমাকে বানাতে হবে। তো এটাকে প্রথমে চলো জলের দিকে নিয়ে গিয়ে আমি রেডি করি। এখানটাতে আমাকে রেডি করতে হবে। এই যে এবার এখানে আমাকে তিনটে লগ আর দুটো কন্টেনার এনে রাখতে হবে। তো লগ তো আমাদের কাছে অলরেডি অনেকগুলো পড়ে রয়েছে, জাস্ট এখান থেকে তুলবো আর ওখানে নিয়ে গিয়ে রেখে দেবো। আরেকটা তুলে নিই একসাথে। চলো দুটো নিয়ে নিয়েছি, এবার জাস্ট এখানে রাখতে হবে। দুটো লগ দিয়ে দিয়েছি। এবার কন্টেনার দুটো আনতে হবে। কন্টেনার কোথায় ছিল? এই দিকে পড়েছিল না? এই যে এখানে একটা কন্টেনার রয়েছে, বাট আর একটা কন্টেনার আমাকে খুঁজতে হবে। আরেকটা কোথাও তো দেখেছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, খুঁজতে হবে একটু। ভাই এখানেই দুটো কন্টেনার পড়েছিল, আমি ওদিকে খুঁজতে গেছিলাম। তো এখানে একটা দিয়ে দিই, আর একটা দিতে হবে আমাকে। চলো আচ্ছা লগ আমাকে আর একটা দিতে হবে এখনো, তো লগ তো এখানেই পেয়ে যাবো। আবার বৃষ্টি চলে এলো। এই ওয়েদারটা সব থেকে খারাপ, বাট এই ওয়েদারের জন্যই আমি জল খেতে পারছি না, হলে জলও খেতে পারতাম না। তো চলো আমাদের মোটামুটি একটা রাফট কমপ্লিট হয়ে গেছে, বাট রাফটের এখনো অনেক কিছুই বাকি। তো আর কি কি লাগাতে হবে আমি দেখে নিই। এবার আমাকে এই জিনিসটা বানাতে হবে। এই জিনিসটার সাহায্যে আমি ডিরেকশন চেঞ্জ করতে পারবো আমাদের রাফটের। তো এটা বানাতে গেলে ক্লথ লাগবে একটা অ্যান্ড লার্জ স্টিক লাগবে চারটে। তো লার্জ স্টিকটা একটু খুঁজতে হবে আমাকে। ক্লথ তো আমার এখানেই পড়ে রয়েছে, এখানে ফেলে গেছিলাম। এই যে ক্লথ এখানে রয়েছে, একটা তুলে নিই। অ্যান্ড এবারে লার্জ স্টিক জোগাড় করতে হবে। এটা কি লার্জ? এটা তো আমাদের গ্রানাইট স্পিয়ারটা, এটা আবার তুলতে পারবো I think, আমি তুলে নিয়েছি। তো এবার আমাকে লার্জ স্টিক খুঁজতে হবে। Large stick, large stick, large stick কোথায়? লার্জ স্টিক মানে আমাকে ওই সরু সরু গাছগুলো কাটতে হবে। সরু সরু গাছ দেখতেই পাচ্ছি না ভাই, সব শেষ হয়ে গেল কোথায় কেটে কেটে। এদিকে তো আর সরু গাছ একটাও নেই, এদিকে একটাও সরু গাছ দেখতে পাচ্ছি না। আমাকে ওই জঙ্গলটার দিকে যেতে হবে, জঙ্গল তো না, মানে ওই গাছগুলোর দিকে যেতে হবে। ওকে, তো এখানে একটা সরু গাছ দেখতে পেয়েছি। এখান থেকে দুটো লার্জ স্টিক পাবো, বাট আমার চারটে দরকার। এখান থেকে দুটো পেয়ে গেছি। এগুলোকে আপাতত এই জায়গাটায় রাখি, একসাথে নিয়ে যাবো। তো আরেকটা কাটতে হবে, আরেকটা এই যে।
চলো এখান থেকেও দুটো পেয়ে গেছি। এবার চারটে একসাথে তুলতে পারবো তো? চলো তুলে নিয়েছি। এবার এইগুলো জাস্ট আমাকে নিয়ে গিয়ে বানাতে হবে। ফার্স্ট এগুলোকে এখানে রাখি, দেন আমাকে একটা বিল্ড করে নিতে হবে। এটাকে এইখানে এইভাবেই না, আচ্ছা এই দিকটাতে আমি রাফটা ভুল দিকে লাগিয়েছি। চলো এটা লাগিয়ে দিয়েছি। অ্যান্ড এবারে আমাকে এই কাঠগুলো নিয়ে গিয়ে ওখানে দিতে হবে। ফাইনালি আমাদের রাফট কন্ট্রোল করার জিনিসটা হয়ে গেছে। এবার উপরের যে পাল টাইপের থাকে না, ওই জিনিসটাও বানাতে হবে। এবারে বানাতে হবে এইটা, এটা এখানে কোথায়, এই দিকটাতে হবে। তো এটাতে কি কি লাগবে? এখানে এখনো আমাকে লার্জ স্টিক তিনটে দিতে হবে অ্যান্ড ক্লথ তিনটে দিতে হবে। ক্লথ আমার কাছে কটা আছে একবার দেখি। এটাকে ঠিক করে দিতে হবে, এটাকে ঠিক করা হয়নি। চলো ক্লথ কটা রয়েছে? একটা, দুটো মাত্র ক্লথ। ওই দিকটাতে অনেকগুলো ক্লথ পড়েছিল, ওগুলোকে আমাকে আনতে হবে। অ্যান্ড লার্জ স্টিকও আনতে হবে। লার্জ স্টিক আর তিনটে লাগবে। এই যে এখান থেকে লার্জ স্টিক দুটো পেয়ে যাবো। ওকে, এগুলোকে আপাতত এখানেই রাখছি। অ্যান্ড আর একটা লার্জ স্টিক লাগবে, এখান থেকে পেয়ে যাবো। চলো এখান থেকে দুটোই পেয়ে গেছি। আপাতত এগুলোকে এখানে ড্রপ করি। অ্যান্ড ওদিক থেকে আমি ক্লথ নিয়ে আসি। এই দেখো এখানে একটা বটল পেয়েছি, নোট রয়েছে এই বটলটার মধ্যে, এটা আমি পরে পড়ে নেব। তো এখন আমাকে ক্লথ খুঁজতে হবে। ক্লথ দেখি কোথায় পাই। এখানে অনেকগুলো টিন পড়ে রয়েছে, বাট ক্লথ তো এখানে নেই। একটা সার্ফ বোর্ড পড়ে রয়েছে। ক্লথ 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 একটা দরকার ভাই, ক্লথ এই যেখানে রয়েছে। I think এখনও আমাদের ক্লথ লাগবে, কারণ উপরে একটা ছাদও বানাতে হবে। I hope ছাদটা অন্য কিছু দিয়ে বানানো যাবে। তো আমি কটা টিন তুলে নিয়ে যাচ্ছি এখান থেকে, যদি টিন লাগে ছাদ বানাতে। আর কয়েকটা টিন তুলে নিই। এই দেখো এখানে আর একটা ক্লথ ছিল, এটাকেও তুলে নিয়েছি। অ্যান্ড টিন দেখি কটা রয়েছে, এগুলোও তুলে নেবো। আর তুলতে পারছি না। এখানে আরও একটা ক্লথ রয়েছে, আমি দেখতেই পাইনি তখন। এনিওয়েজ এবার চলো এগুলো নিয়ে যাই। এগুলো নিয়ে এদিকে তো চলে এসেছি, বাট এবার আমার পেয়ে গেছে খুব জোর খিদে। তো এটা তাড়াতাড়ি কমপ্লিট করে আমাকে খেতে হবে। তো এগুলোকে আমি এখানে ড্রপ করছি। অ্যান্ড লার্জ স্টিকগুলো আমাকে আনতে হবে। আমার স্ট্যামিনাও বলতে পারো শেষ হয়ে গেছে, তো তার জন্য আমাকে একটু রেস্টও নিয়ে নিতে হবে। তো চারটেই নিয়ে নিই এখান থেকে। এগুলোকে এখানে অ্যাড করে দিই। এবার আমাকে কি অ্যাড করতে হবে? ক্লথ। ক্লথগুলো তো আমি ব্যাগেই নিলাম, ব্যাগে কি ওঠেনি? এই যেখানে এতগুলো ক্লথ রয়েছে, তাহলে অ্যাড করতে পারছি না কেন? Let's go. Finally এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি উপর নিচ করলে I think এটা চলা শুরু হয়ে যাবে, বাট চলা তো শুরু হয়নি এখনো। আর অন্য এটাতে উঠলে I think তবে হবে। বুঝতে পারছি না এটা কি হচ্ছে। এনিওয়েজ ছাড়ো, আমাকে একটা রুফ বানাতে হবে, তারপর আমি দেখবো কেন চলছে না। তো রুফটা দেখি বানাতে গেলে কী কী লাগবে। রুফ এইখানটাতে বানাতে হবে।
ওকে, তো এটা বানাতে কি কি লাগবে? এটা বানাতে লার্জ স্টিক লাগবে চারটে, অ্যান্ড ক্লথ লাগবে পাঁচটা। এখনো পাঁচটা ক্লথ, বাপরে কোথায় পাবো এত ক্লথ? ক্লথ ওখানে আর দু একটা পড়েছিল। তার আগে আমি একটু জল খেয়ে নিই। তো এখান থেকে জল খেয়ে নিয়েছি। I think এবার আমার একটু রেস্ট দরকার, কারণ স্ট্যামিনা বলতে পারো একদমই শেষ। তো আমি দু ঘন্টা বা এক ঘন্টা একটু ঘুমিয়ে নিচ্ছি। এক ঘন্টা ঘুমিয়ে উঠে পড়েছি। এবার তাড়াতাড়ি কাজগুলো মেটাতে হবে। এদিকে একটা পাখি বসেছে, পাখি নয় এটা প্রজাপতি, ছাড়ো। এবার আমাকে ক্লথ আনতে হবে অনেকগুলো, পাঁচটা ক্লথ অ্যান্ড লার্জ স্টিক চারটে না পাঁচটা লাগবে। একটা পেয়েছি ক্লথ, এখনও চারটে। এখানে আর একটা রয়েছে, এখানে দুটো রয়েছে। এই যে আর একটা, এটা কি এটা না, এই যে আর একটা পেয়ে গেছি। এখানে চারটে হয়েছে I think. আর কয়েকটা আমি নিয়ে যাব। এই যে এখানে একটা রয়েছে, আর তো তেমন দেখতে পাচ্ছি না। তো হয়ে গেছে পাঁচটা I think. এবার লার্জ স্টিক জোগাড় করতে হবে। প্রচণ্ড খিদে পাচ্ছে আমার, প্রচণ্ড খিদে পাচ্ছে। আপাতত দুটো কলা খেয়ে নিয়েছি। এবারে কিছু একটা পাখিটা কি যাই হোক ধরতে হবে। Large stick, large stick I think এই দিকটাতেও শেষ হয়ে গেছে। I think এবার আমাকে বড় বড় যে লগগুলো রয়েছে ওগুলো কেটে কেটে লার্জ স্টিক বার করতে হবে ওখান থেকে। বাট তার আগে একটু খাওয়া দাওয়া করতে হবে, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়েছে আমার। এই দেখো এটা উড়ে গেল আবার। ক্র্যাবস, ক্র্যাবস খেলে হবে না, ক্র্যাবস খেলে পেটই ভরে না। আর কচ্ছপও আমি একটাও দেখতে পাচ্ছি না, আর অনেকদিন হয়ে গেল আর কচ্ছপই দেখতে পাচ্ছি না। তো বোটা বার করে নিয়েছি। এবার দেখি পাখিগুলো কোথায় বসে একবার। আরে বস না রে, পালাচ্ছিস কোথায়? ওকে একটা বসেছে, আমাকে একবারও মিস করলে হবে না। একটা মিস হয়ে গেছে, আবে পালিয়ে গেল। এনিওয়েজ আমার কাছে যে ক্লথগুলো রয়েছে এগুলো এখানে অ্যাড করে দিই। এবার আমাকে চারটে লার্জ স্টিক এনে লাগাতে হবে, বাট তার আগে খাবার জোগাড় করতে হবে। আজ আমার খাওয়া দাওয়াটা গেল, লিটারালি খুব জোর খিদে পেয়েছে আমার। অল রাইট ভাই, এই দেখো এখানে একটা পাখি আটকে গেছে। Let's go, finally কিছু তো খেতে পারবো আমি। এখান থেকে মিট পেয়েছি অ্যান্ড এইগুলো এখানে পড়ে থাক, আমি তাড়াতাড়ি গিয়ে এটা খাই আগে। অল রাইট, ফাইনালি কিছু খেতে পেরেছি, বাট পেট তো আমার একটুও ভরলো না। লার্জ স্টিক জোগাড় করতে হবে, তো লার্জ স্টিক এই লগগুলো কেটে পেয়ে যাবো। এখান থেকে চারটে লার্জ স্টিক পেয়ে গেছি। চারটে লার্জ স্টিক আমার রাফটাতে দিয়ে দিই। ভাই আমি আর চলতেই পারছি না। চলো আমাদের রাফট পুরো কমপ্লিট হয়ে গেছে, বাট আমার অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে, অত্যন্ত খারাপ, লিটারালি অত্যন্ত খারাপ হয়ে গেছে। এখন আমি কিছু কাজ করারও অবস্থাতে নেই। তো গাইস আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আজকে আমার অবস্থাটা অনেকটাই বেশি শোচনীয় হয়ে গেছে। তো পরের দিন তাড়াতাড়ি একটু খাবার জোগাড় করবো, দেন আমি এই রাফটা নেবো অ্যান্ড অন্য আইল্যান্ডে এক্সপ্লোর করতে যাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর আজকের জন্য এই পর্যন্ত, চলো বাই।